আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো পটলের একটা দুর্দান্ত রেসিপি। যারা পটল খেতে পছন্দ করেন না তারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি কিছু পেস্তা বাদাম, নিয়ে নিয়েছি কিছুটা কিশমিশ, নিয়ে নিয়েছি আগে থেকে কেটে ধুয়ে রাখা এক কেজি পটল। এখন দিয়ে দিব সামান্য একটু লবণ, দিয়ে দিব একটুখানি হলুদ, ভালোভাবে মিশিয়ে নিব। এখানে নিয়ে নিয়েছি বাদাম বাটা, কিশমিশ বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ। এখন দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে তেল। তেল গরম হয়ে এসেছে, দিয়ে দিব পটল। সবগুলি পটল লাল করে ভেজে নিব। এই তো পটল ভাজা শেষ। এখন আবার দিয়ে দিব কড়াইতে তেল। দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ভালোভাবে কষিয়ে নিব। এখন একটুখানি পানি দিয়ে দিব। একটু নেড়ে নিয়ে দিয়ে দিয়েছি বাদাম বাটা, কিশমিশ বাটা। এটা ভালোভাবে কষিয়ে নিব। তো কষানো শেষ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। আবার ভালোভাবে কষিয়ে নিব। কষানো শেষ দিয়ে দিয়েছি ভেজে রাখা পটলগুলি। এখন একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। এই তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবার পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো হয়ে গেল আমার রান্না করা। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার রান্নাটা ভালো লাগলে আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।